Barishal নানি বাড়ি না, আমার ভাই আছে।
আমি আমাদের গ্রামে যাচ্ছি।
যাত্রীর চাপ আসলে এবছরে একটু কমই।
ওটি তো আগে 15 দিন আগে কাপড় চোপড় কিনছি ওদের জন্য। আমি তো যাই খালি হাত পাও। এই যে ফল কিনছি, এই যে ফল, অনেকটা রুটি কিনবো নাইনাথপুরের লেগা, দুইটা রুটি কিনবো, এই যে রুটি, আর কিছু নেই। এই যে ফল, এই যে ধারে, এই যে।
বরিশাল নানি বাড়ি না, আমার ভাই আছে। নানি বাড়ি গিয়ে ভাইয়ের লাগে দেখা করব। ঈদে ঈদ করুম।
আমি আমাদের গ্রামে যাচ্ছি। না, আমাদের একটু কাজের চাপ বেশি ছিল, তার জন্য আর কি দেরিতে ছুটি হয়েছে, তার জন্য এখন যাইতেছি। তাও তাড়াহুড়া করে মার্কেটে করতে পারি নাই, এখন যাইতেছি। আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। ঈদে যাইতেছি, কালকে ঈদ, আজকে যাইতেছি, অবশ্যই ভালো লাগতেছে। হ্যাঁ কিনছি, আব্বু আম্মুর জন্য, সবার জন্য কিনছি। বাইস্তা আছে, বাইস্তি আছে, সবার জন্য কেনাকাটা করছি।
এই আল্লাহ আপনাকে দোয়া যা দেয় শুক্রিয়া আল্লাহর কাছে। হ্যাঁ, কিছু কেনাকাটা হয়েছে, কিছু কেনাকাটা আরো সামনে করবো। ফল টল কিনুম আর যা কিনা পাঠাই দিছি আগে। এখন যা আছে আমি এক একভাবে যাইতেছি। অন্যান্য বছর তো আমাদের লাইনে, আমাদের মিদ্যার লাইন, বরিশাল মিদ্যার লাইনটা, আমাদের লাইনের লঞ্চ থাকতো 3-4টা। এখন ব্রিজ হওয়াতে লোকজন কমিয়ে গেছে, এই জন্য লঞ্চ 2টা। এখন একটা মনে হয় সোয়ারিঘাট আছে, সোয়ারিঘাট থেকে এখানে আসবো, আইতে আইতে অনেক লেট হইব, এই জন্য খুঁজতেছি পাইতেছি না, পাইলে এটা উঠে যাবো।
জি আলহামদুলিল্লাহ, আজকে তো ঈদে অনেক ফাঁকা, মোটামুটি আমরা ঈদ যাত্রাটা অনেক সুন্দরভাবে করতে পারতেছি, ওরকম আহামরি তেমন কোনো ভোগান্তি আমরা পোহাইতে পারতেছি না।
মোটামুটি ভালো অনুভূতিটা আসলে যাচ্ছে, অনেকদিন পরে গ্রামে যাচ্ছি ঈদ উপলক্ষে, ভালো। যেহেতু পরিবারে বড় সন্তান, ওই হিসাবে সবাই তো অপেক্ষা করবে, ওটাই স্বাভাবিক। এখন পর্যন্ত বড়দের জন্য কিছু কিনতে পারিনি, বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা হয়েছে। যাত্রীর চাপ আসলে এবছরে একটু কমই, যেহেতু সবাই আগে আগে ছুটি পেয়ে গেছে, সবাই চলে গেছে, এখন এই জন্য এদের আগ মুহূর্তে চাপ কম আর কি।
আমি দেশে যাইতাছি, দেশে আমার নিজের বাড়িতে। আমরা ভোলা বেলিমিয়া থাকি। আমার দেশে আছে আমার 3 ছেলে, এক ছেলে মালয়েশিয়া গেছে, কারণ 2 ছেলে আছে বাড়িতে, 3টা পুতের বউ আছে, আমার পরিবার আছে, নানাতপুর আছে। এই কারণে যাই আর কি গাবতলি। রিক্সা চালাইছিলাম কতক্ষণ, সকালে চালাইছি, এই যে দুপুরে গেলে রিক্সা বন্ধ করে ওখানে বাড়ির যাই। পোলাপানে গালাগালি করে আমারে যে আমার বাবা আইতে আছে, পরে বলছি যে আমি আইতাছি। ওটি তো আগে 15 দিন আগে কাপড় চোপড় কিনছি ওদের জন্যে। আমি তো যাই খালি হাত পাও। এই যে ফল কিনছি, এই যে ফল, অনেকটা রুটি কিনবো নাইনাথপুরের লেগা, দুইটা রুটি কিনবো, এই যে রুটি, আর কিছু নেই, এই যে ফল, এই যে ধারে, এই যে এই খুশি তো সবচেয়ে বড়। আমি তো কারণ এই যে একজনে তো হাওলাত করে 4000 টাকা লইয়া তারপর ওখানে বাড়ি যেতে আসি। আমার বাড়ি যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ সবাই বাড়িতে, এই জন্য আমি বাড়ি যেতে আসি। এই যে নাইনাত করে লেগে হাওলাত করছি, ছেলেপেলেরা গালাগালি করে। আমি কাইলে 5000 টাকা পাঠাইছি বাড়ির, রিক্সা চালাই না, আরেকজনের তো দিয়া দিছি যে তুই লিয়া জায়গা, আমি যাবো না। আমি আমার বড় ছেলের দ্বারা যাবো, ইমাম সাহেবের দ্বারে। অনেক ইমাম সাহেবের দ্বারে যাই না, অনেক বাইর জায়গা। ইমাম সাহেবের বলি না যে আমি বাড়ির যাবো, এলে গালাগালি করবো আবার, এই তো গালাগালি করে।
না, এখানে তো হচ্ছে বাড়ি যাওয়ার জন্য আসলে। আমি থাকি হচ্ছে গুলশানে, তো আজকে বাড়ি যাচ্ছি ঈদের জন্য আর কি। গ্রামে মা বাবার সাথে ঈদ করবো। হ্যাঁ, ওর আগে হ্যাঁ ঈদ করছে বাড়িতেই। আমরা ও হওয়ার পর থেকে বাড়িতে দুইবার ঈদ করা হয়। আমরা যত জ্যামই হোক বাড়িতে যাওয়া হয় আর কি, ঢাকা থাকা হয় না। হ্যাঁ, ওরা হচ্ছে সবাই খুশি থাকে যাওয়ার পরে, আবার সবাই এক্সাইটেড যে আমরা আসবো আসবো, বাড়িতে একসাথে ঈদ করা হয়। আসলে ঢাকায় তো ওরকম লোকজন থাকে না, তো ঈদটা ওরকম আসলে পরিপূর্ণ হয় না ভালোভাবে, এই জন্য আর কি বাড়িতে যাওয়া শত কষ্টের মাঝেও।
সেবার জন্য তো আমরা লঞ্চ দিছি, ওই যেখানে 4টা লঞ্চ সেখানে আমরা হয়তো 6টা লঞ্চও দিই যাত্রীর সুবিধার্থে। এটা যেটা আমাদের বিআইডব্লিউটিএ এর পারমিশন আছে নির্দেশনা মোতাবেক। এবং ভাড়া সরকার যা নির্ধারণ করছে তার চেয়ে বরঞ্চ কম রাখি আমরা, বেশি রাখে না। কোনো লঞ্চে কোনো কেউ বলতে পারবে না যে এই লঞ্চে বেশি রাখছে ভাড়া। সরকার যা নির্ধারণ করে তার চেয়ে ভাড়া কমও নয় না, তেমন বেশি না। কারণ এমনি তো লঞ্চের ব্যবসা ধস নেমে গেছে গা। হয়তো ঈদের 2-4 দিন একটু ব্যবসা থাকবো, এরপর মনে হয় দিয়ে ব্যবসা আর থাকবে না। কারণ আপনি মনে করেন যে লঞ্চে একটা যাত্রী যাইতে লাগে 3 ঘন্টা 3.5 ঘন্টা চাঁদপুর, কিন্তু গুলিস্তান থেকে Sadarghat আসতে লাগে 3 ঘন্টা। রাস্তার যে যানজট, এই যে রাস্তাটা যদি কমপ্লিট হয় তাহলে হয়তো আমাদের লঞ্চের ব্যবসা হবে, যাত্রী বাড়বে। এই রাস্তার যে অবস্থা, যাত্রী আর বাড়বে না।